জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী উদযাপন করলেন তার জীবনের এক বিশেষ জন্মদিন। এবারের জন্মদিনটা ছিল একেবারে অন্যরকম, কারণ এটা ছিল বিয়ের পর তার প্রথম জন্মদিন। ১৯ এপ্রিল স্বামী এবং নির্মাতা আদনান আল রাজীবের বাসায় পরিবারের সবার সঙ্গে জন্মদিন উদযাপন করেন মেহজাবীন। বাবা মা, ভাই বোন দুই পরিবারের মানুষজন ছিলেন সেই আনন্দের অংশীদার। সেই বিশেষ মুহূর্তে সংবাদ মাধ্যমকে মেহজাবীন বলেন, দুই পরিবারের সঙ্গে জন্মদিন উদযাপন করছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সুস্থ ও সুখী থাকি। আর জন্মদিনের পরই ভক্তদের জন্য দিলেন এক বিশেষ খবর। খুব শিগগিরই বড় কাজের ঘোষণা দেবে মেহজাবীন। ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবার কি নিয়ে আসছেন তাদের প্রিয় অভিনেত্রী। লাক্স তারকা হিসেবে শোবিজে পথ চলা শুরু করা মেহজাবীন এখন এক যুগেরও বেশি সময় ধরে দাপিয়ে বেড়াচ্ছেন নাটক, বিজ্ঞাপন, ওয়েব সিরিজ ও সিনেমার পর্দায়।